Hello guys, welcome back to my YouTube channel. তো ব্লগটা বহুত দেরিতে স্টার্ট করলাম, সাড়ে বারোটা একটা রকম বাজে। তো স্টার্ট করলাম আজকে, মানে কোনোখানে যাই নাই, ঘরে ছিলাম, কাম করতে আসলাম। তো এখন ঘরেই আছি, আজকে যাওয়ার ইচ্ছা নাই টাউন উনে। আর এই যে পাপা পুরা কামে লেগে রয়েছে, কাম অক্ষণ করতেছে না। আর দুইটা বাচ্চা আছে ঘরে ঘুম পাতাইতেছে। তো দেখাই তোমাদেরকেও বাচ্চাগুলো কেমন ঘুম পাতাইতেছে, দাঁড়াও পাপা দেখাই দিই। তো এই যে পাপা এখন ঘুমায় ঘুমায় সারা, এই যে একটা পুতুল লগে এই যে ছোটোটারে এগরে ধইরা সারা ঘুম পাতায় একদম লগে লইয়া এই যে পুরা কামে লাগিয়া রইছে। গুনু করাই দো, এগরে গুনু করাই দো। এই যে ঘুম পাতাইতেছে, কম্বল দিয়া দো। হুম, ঠান্ডা লাগবো না। এই যে কত সুন্দর করে কম্বল উম্বল দিয়া ঘুম পাতায়, লগে ও ঘুমায়। এগো দুইজনরে বহুত আদর করে পাপাই। আর এইদিকে রিম্পি পুরা মোবাইলে লাগিয়া আছে। তো আমি একবার মানে টাউনে যাইবার ইচ্ছা আসলো, তারপরে রিম্পি কয় এখন যাইতে লাগে না, সব যখন ড্রাইভার উইবার আয়া পড়বো ভাড়া উড়া মাইরা তারপরে যাইতে। তো আধা রাত্রে উঠা সেরা যামু আমি চুরি করতে। এই যে কত সুন্দর ঘুম পাতাইছে। গুয়া তোরে রুমাল সে হাওয়া লাগাই দে, গুয়া তোরে রুমাল সে হাওয়া লাগাই দে, হাওয়া লাগাই দে রে সৈয়া, হাওয়া লাগাই দে, হাওয়া লাগাই দে রে সৈয়া, হাওয়া লাগাই দে, গুয়া তোরে রুমাল সে হাওয়া লাগাই দে।
এটা খায়ালো, তারপরে নাচু করবো।
তো বন্ধুরা আমরা অল্প নাচা লইলাম, এখন আমি গান গাইলাম। তো আম ঘরে নাচনি এই যে, তো পুরা ঝুঁকে উঠা গেছিল নাচতে।
লো না।
দিনের খাওয়া ওয়া খাওয়ার পরে যে খেলা দেখতে লাগলাম, এখন আসলাম। তো পাপা আর রিম্পি তো ঘুমাই আছে। পাপা মানে আজকে আর দিদনের বিছনাতে ঘুমাইবো বলে কইছিল, তো ওইখানেই ঘুমালো। তো ঘরে কেউ ছিল না, তো আমারই দেখতে পড়লো। তো আমি এদিকে খেলাও দেখলাম, এর লগে আসলাম। আর এদিকে পুরা ঘুমাই রয়েছে, এই যে এই যে রিম্পি পুরা ঘুম, আর পাপা ওই যে পিছন দিকে বুঝাই যায় না আছে কি নাই, এও ঘুমাই রয়েছে। তখন যাবো আমি চা খেতে, কিছু একটা নিয়ে আসবো। আর রিম্পি এরা করে উঠামো এখন চা খাওয়ার জন্য, চাটা বানাইতে কমু। তো আমি যাই কিছু নিয়ে আসি। একদম খেলা ওলা দেখা ছাড়া এখন ফ্রি হয়ে আসলাম দশটার সময়। তো এই যে পাপাও খাইতে বসা গেছে। তো পাপা বলে এখন পুষ্পা দেখা দেখা রুটি খাইব। আর এদিকে দেখো রিম্পি লেগে গেছে কামে। তো আমি এখনও কামে লাগি নাই, মেন কথা ভিডিও করতেছি না তার জন্য মানে। তো পাপা পুষ্পা দেখবো, পুষ্পা লাগাই দিমু।
টেস্টি হয়েছে, টেস্টি।
ওই পাপা ওই গানটা গায়ে দেও তো, ছি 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 রে ননি,
ছি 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 নানি,
ছি ছি ছি।
তুমি খাইতে ছি ছি নানি।
<laughs> আমরা বাপ বেটি কিন্তু পুরা ফুর্তি করি, একদম বিন্দাস ফুর্তি করি এনি টাইম। দেখো না মুখের মুখটা দেখো, এটা তো একদম মানে খালি মুখটা একদম ভেচকাইব। তো পটাপট রুটিটা খেয়ে নি, পাপারে অল্প পুষ্পা লাগাই দিই। আর পাপা কয়া দাও কিরকম হয়েছে খায়া সেরা।
মজা।
আরে খাও তারপরে কও
মজা।
মজা। তো খেয়ে নি পটাপট। তো রাত্রে ডিনার উনার কইরা লইলাম, এখন ঘুমাইবার টাইম হয়ে গেছে, তো যাবো ঘুমাইতে। তো এদিকে পাপা আর রিম্পি মানে পুরা ঘুমাইবার জন্য রেডি, পাপারে প্যাম্পাস প্যাম্পাস পরাইবা। বিছনার ভিতরে ঢুকা সেটা কি অবস্থা, খুললা উল্লা বইয়া রইছে। এখন খালি এই যে দুধটা আছে, দুধটা খাই লইব, তারপরে খাওয়ার পরে ঘুমাইব। তো মোবাইলটা লইয়া লইছে বইলা রাগ করতেছে আমার সাথে, তো আমি পটাপট দিয়া দিই মোবাইলটা। আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাবাই।